गम्भीरसिंहग्रावक्षेत्रा।
নমস্কার। আমরা স্বাধীন ভারতবর্ষের নাগরিক, কিন্তু এই স্বাধীনতা কিন্তু আমরা মুফত সে কিন্তু পাইনি, কেউ আমাদের দেয়নি। এই স্বাধীনতা আমাদের অর্জন করে নিতে হয়েছে, যুদ্ধ করে নিতে হয়েছে। এরকম অনেক যুদ্ধের ইতিহাস রয়েছে। উড়িষ্যার বালাসোরে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে বাঘা যতীনের প্রত্যক্ষ সংগ্রাম, মাউজার রিভলভার হাতে বাংলার মাকে পরাধীনতার শৃঙ্খল মোচন করবার যুদ্ধ। সেই যুদ্ধে লিপ্ত হয়ে পড়েছিলেন বাঘা যতীন। মাউজার রিভলভার হাতে উড়িষ্যার বালাসোরে বুড়িবালাম নদীর তীরে সকাল থেকে শুধু ঠাঁই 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 করে গুলির শব্দ ছাড়েনি। গুলিতে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে বাঘা যতীনের চারজন সশস্ত্র সেনাবাহিনী।
আমরা চলে এসেছি, দেখুন আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি একটা ঐতিহাসিক, ঐতিহাসিক বলাও মনে হয় তাকে কম বলা হবে, কারণ একটা কিন্তু রণক্ষেত্রের জায়গা। আমরা চলে এসেছি ওড়িশায় বুড়িবালাম নদীর তীরে। দেখুন সেই বুড়িবালাম নদী, এখানে কি ঘটেছিল আপনারা নিশ্চয়ই ইতিহাসে আপনারা জানতে পারেন বা দেখেছেনও, কিন্তু সচক্ষে তার ভিডিওটা মনে হয় কোনো দিনও আপনারা উপলব্ধি করতে পারেননি। আর মানিকবাবুকে বলবো আস্তে আস্তে করে যেতে, কারণ নিচটা একটু দেখাতে। এই দেখুন এরকম নুড়ি পড়ে রয়েছে, পুরো পুরো নুড়ির ওপর দিয়ে আমাদের যেতে হচ্ছে। পুরো ইতিহাসটাই আপনাদের কাছে আমরা বর্ণনা করব। এই হলো সেই বুড়িবালাম নদীর ধার, এবং এই জায়গাটাই হচ্ছে অত্যন্ত খতরনাক একটি জায়গা। আপনারা নিশ্চয়ই বাঙালি, আমরা গর্বের বাঙালি, আমরা যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের নিশ্চয়ই নামটা স্মরণ করতে পারছেন। এই সেই বুড়িবালাম নদী, এখানে যার ডাকনাম ছিল হচ্ছে বাঘা যতীন, কিন্তু অরিজিনাল নামটা কি যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। তিনি সশস্ত্র আন্দোলনে তিনি বিশ্বাস করতেন যে না, ব্রিটিশদেরকে ওই ভালোভাবে বা নেংটি পরে ব্রিটিশদেরকে তাড়ানো যাবে না, সশস্ত্র উপায়ে যুদ্ধ হবে। আমরা ঠিক যে জায়গাটা দাঁড়িয়ে আছি এই জায়গার এপাশ এবং ওপাশ, ওদিকে ছিল ব্রিটিশ সশস্ত্র পুলিশ আর এইদিকে ছিলেন হচ্ছেন বাঘা যতীন। সব থেকে বড় বড় কথা যে উনিশশো পনেরো সালের নয় সেপ্টেম্বর উড়িষ্যার বালাসোরে ব্রিটিশ সরকারের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে গুরুতরভাবে তিনি আহত হন এবং তার পরের দিন তার কিন্তু মৃত্যু ঘটে। এই আন্দোলনে তার সাথে যারা যারা ছিলেন তাদেরকে না বললে কিন্তু নয়। ছিলেন জ্যোতিষচন্দ্র পাল, চিত্তপ্রিয় রায়চৌধুরী, মনোরঞ্জন সেনগুপ্ত, নীরেন্দ্রনাথ দাশগুপ্ত। নয় সেপ্টেম্বর ভোরে বুড়িবালাম নদীর তীরে তারা আশ্রয় নেয়। ঠিক এই জায়গাটা, এই জায়গাটা তারা আশ্রয় নেয়। বাঘা যতীন এবং তার পাঁচ বন্ধু এইখানেই আশ্রয় নেয় এবং তাদের সাথে মুখোমুখি সংঘর্ষ হয় হচ্ছে আমাদের ব্রিটিশ সেনাবাহিনীর। পাঁচই জুন বিপ্লবী সশস্ত্র ব্রিটিশ বাহিনীর উল্টো দিকে শুধুমাত্র মাউজার পিস্তল, তাদের হাতে ছিল মাত্র একটি মাউজার পিস্তল। সেই পিস্তলের গুলি থেকে অবিশ্রান্ত ধারায় তারা ব্রিটিশ সৈন্যদের উপরে তারা গুলি চালিয়ে যায়। কিন্তু একটা সময় তাদের গুলিটা শেষ হয়ে যায়। তখন প্রায় গুলি লেগে গেছে অলরেডি দু তিন জনের। সেই ইতিহাসটা আমরা বলছি, শুনুন, দেখতে থাকুন। চিত্তপ্রিয় ঘটনাস্থলেই মারা যান। ব্রিটিশের গুলিতে চিত্তপ্রিয় ঘটনাস্থলেই মারা যায়, এইখানেই মারা যায় Chittapriya. British police officer Charles Deckard Bagha যতীনের এই যে অদম্য যে সাহসিকতা, তাকে কিন্তু তাকে কুর্নিশ জানিয়েছিলেন। এই সেই হচ্ছে বুড়িবালাম নদীর তীর। এই জায়গাটা আমি একবার মানিকদাকে বলবো একবার দেখিয়ে দিতে। এই জায়গাটাতেই বাঘা যতীন এবং চিত্তপ্রিয় এবং তাদের সঙ্গে যতীন্দ্রনাথ সমস্ত তারা এই জায়গাটাতে লুকিয়েছিল। আর এই জায়গাটা থেকে কিন্তু ব্রিটিশ সশস্ত্র পুলিশ বাহিনী তারা কিন্তু এই জায়গায় ছিল। মুখোমুখি, মানে নদীর এপার ওপার মুখোমুখি সংঘর্ষ হয়ে যায় পুরো। এবং তাদের হাতে ছিল একটি মাউজার পিস্তল, পর্যাপ্ত গুলিও ছিল না। সেই মাউজার পিস্তল থেকে তারা কিন্তু মানে অবিশ্রান্ত ধারায় এই বাঘা যতীন তিনি কিন্তু গুলি চালিয়ে যান। কিসের জন্যে, কিসের স্বার্থে? একশো বার যেটা না বললেই নয়, সেটা শুধুমাত্র ভারত মায়ের পরাধীনতার শৃঙ্খল মোচন করতে হবে। আর কিচ্ছু চিন্তা ভাবনা ছিল না, শুধু একটা মাউজার পিস্তল ছিল বাঘা যতীনের, যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়, চিত্তপ্রিয় সমস্ত তারা এখানে গুলি লেগে অনেকের প্রাণ হারান। আর পরের দিন বাঘা যতীন মারা যান। এই জায়গাটা ছিল হচ্ছে রণক্ষেত্র। আমরা পলাশী প্রান্তর দেখেছি, আমরা বিভিন্ন জায়গা দেখেছি। আপনাদের সামনে যেটা আজকে দেখাচ্ছি, আমার মনে হয় ইউটিউবের জগতে এরম ভাবে ভিডিও আকারে কেউ কোনোদিন দেখায়নি। তার কারণ this is war front, Buribalam river.
আমরা চলে এসেছি, চিন্তা করতে পারবেন না। আমরা অনেক ভিডিও দেখেছি যে যারা ভিডিও করছেন তারা সঠিকভাবে ভিডিওটা করুন, এইটুকু নিয়ে আপনাদের কাছে করজোড়ে প্রার্থনা করছি যে বাংরিপোসি বলে এখানে একটি রেল স্টেশন আছে, সেটা আপনারা দেখাননি, কোন জায়গায় কি বৃত্তান্ত সেটা আপনারা খোলসা করে বলেননি। তাহলে মানুষ আসবে কোথায়, আসবেটা কোথায়? আপনাদের সামনে ফার্স্ট আমরাই কিন্তু দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমরা চলে এসেছি বুড়িবালাম রিভার, এইখানেই কিন্তু ওয়ার ফ্রন্ট, যেখানে বাঘা যতীনের সঙ্গে ব্রিটিশদের প্রত্যক্ষ সংঘাত হয়েছিল। এটা সম্ভব হয়েছে কিন্তু দাদার জন্য, মানিকদার জন্য। ঠিক আছে, এই জায়গায় আসা সম্ভব না। আমরা রীতিমতো আমরা গুগল দেখে আমরা ঢুকছি। এই জায়গাটা সব থেকে বড় ওয়ার ফ্রন্ট এবং সামনেই রয়েছে হচ্ছে বাংরিপোসি রেল স্টেশন। কিভাবে আসবেন আমাদের ডেসক্রিপশন বক্সে আমরা দিয়ে দেবো, একদম চোখ বন্ধ করে চলে আসবেন, দেখতে থাকুন। আর প্রত্যেককে অনুরোধ করছি আমাদের চ্যানেলটা দেখুন, সাবস্ক্রাইব করুন, সবাইকে শেয়ার করুন, কারণ ইতিহাসের বইয়ের পাতায় পড়েছেন, এরমভাবে চাক্ষুষ ভিডিও দেখতে দেখেননি কোনোদিন। প্রত্যেকেই আমার নমস্কার, thank you.